পটাশপুরে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ, স্কুলের গেট বন্ধ করে বিক্ষোভ অভিভাবক ও গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের দক্ষিণ খণ্ড গ্রাম পঞ্চায়েতের সুখাখোলা গ্রামের সুখাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের গেট বন্ধ করে বিক্ষোভ অভিভাবক ও গ্রামবাসীদের। অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে স্কুলের ম্যানেজিং কমিটি ও প্রধান শিক্ষিকার বিরুদ্ধে আর্থিক তছরূপের ঘটনা নিয়ে গ্রামবাসীরা গেট বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকে।
একটা কারণে স্কুলের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অনেক টাকা পয়সা লয় ছয়, স্কুলের পঠন পাঠন ভালো হয়নি, ছেলেমেয়েরা সুরক্ষা পায়নি মাস্টারদের কাছ থেকে। এই জন্য আজকের এই জন্য আমরা আন্দোলন করছি।
আমাদের এই স্কুলের ছেলেমেয়েরা পড়াশোনা ঠিক পাচ্ছে না। কারণ হচ্ছে এখানকার টিচার ইনচার্জ যিনি হয়েছেন ম্যাডাম, উনি দাঁড়িয়ে আছেন আমার সামনে, উনার সঙ্গে আমাদের যে অ্যাসিস্ট্যান্ট টিচার আছে উনাদের মতের মিল নেই। তাই উনি এক পথে চলেন, উনার এক পথে চলেন। সেই কারণে আমাদের স্কুলে পড়াশোনা ধ্বংস হচ্ছে, বিঘ্নিত হচ্ছে।
আমাদের সুকাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন স্কুলে আমাদের এখানে যা যা হচ্ছে, মিড ডে মিলে যা দিচ্ছে, তাও পড়া পড়াশোনা ভালো একদম হচ্ছে না। পড়াশোনায় প্রচুর মানে ক্ষতি রয়েছে। মাস্টারে মাস্টারে প্রায় তর্ক তরকারি হয়। আমাদের বাড়ি এখানে পাশাপাশি।
বিক্ষোভ চলাকালীন পটাশপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে। তারপরেও পুলিশের নিয়ন্ত্রণে স্বাভাবিক না হলে ঘটনাস্থলে দ্রুত হাজির হয় সাউথ খণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ। অভিভাবক ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি বলেন, অভিভাবকদের যা অভিযোগ রয়েছে সমস্ত অভিযোগ মেনে দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দেন এবং যারা দুর্নীতিতে যুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবি জানান সাউথ খণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ।
আর একটি দাবি ছিল, স্কুলের একটি ফান্ড এসেছিলো, সেই ফান্ডটা কীভাবে ইউটিলাইজেশন হয়েছে তার জন্য তারা সেটা জানতে চেয়েছে। আর এমসি কমিটির সঙ্গে স্কুলের মাস্টারমশাইদের একটা সম্পর্ক অবনতি আছে। আবার মাস্টারমশাই ভার্সাস টিআইসির যে যিনি হয়েছেন তার সঙ্গেও সম্পর্ক একটা অবনতি আছে।
তারপরেই গ্রামবাসীরা প্রধানের কথা শুনে তারা তাদের অবস্থান বিক্ষোভ তুলে নেয়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.